জনগণের গণ অভ্যুত্থানের মধ্যে গণ অভ্যুত্থান রাস্তায় যে জনগণ আজকে তাদের অভিপ্রায়টা ব্যক্ত করছে, রাস্তায় জনগণ তাদের যে গণতান্ত্রিক অভিপ্রায়টা ব্যক্ত করছে, এটাই গণতন্ত্র, এটাই সার্বভৌম শক্তি। এটার কাছে সেনাবাহিনী বলুন, আমলা বলুন, পুলিশ বলুন, যত শক্তি আছে সমাজে সকল শক্তিকে প্রথমত আনুগত্য স্বীকার করতে হবে, জনগণের কাছে আনুগত্য স্বীকার করতে হবে। এটা ঘোষণা দিয়ে করতে হবে যে আমরা এটা একটা গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানই বৈধ। এই গণ অভ্যুত্থানই আগামী দিনে যে সরকার গঠিত হবে সেই সরকারের বৈধ ভিত্তি। আমি আবারও বলছি, এটা আইনের দিক থেকে এবং রাজনৈতিক সাহিত্য যেটাই আপনি পড়েন তারা সবসময় বলবে গণ অভ্যুত্থানটা হলো একমাত্র বৈধ ভিত্তি। এই যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করলো, সংবিধানের কোন আইনে পদত্যাগের আছে, কেন তিনি পদত্যাগ তিনি পদত্যাগ করতে চান নাই? তাকে পদত্যাগটা হয়েছে কি জন্য? যেহেতু জনগণের ক্ষমতা দেখিয়েছে জনগণ, সেই ক্ষমতার তোড়ে তিনি ক্ষমতা থেকে চলে গেছেন, তার জন্য সংবিধান কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। ফলে আগামী দিনের যে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন করতে চাই, এটাকে কোনোভাবেই সংবিধানের অধীনে নেওয়া যাবে না। সংবিধানের অধীনে নেওয়া মানে হলো এটাকে বিপ্লবকে আপনার চিন্তা করে নিয়ে যাওয়া। এটা আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তর্কটা খুব পরিষ্কার, সংবিধানের অধীনে কি সরকার হবে নাকি এটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার হবে, অথবা আপনি বলতে পারেন অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার, যে নাম আপনি দেন না কেন। অন্তর্বর্তীকালীন কথাটা মানে হলো এই সরকার সংবিধানের অধীনে গঠিত হয়নি, এই সরকারের বৈধতার ভিত্তি জনগণ, জনগণই এই সরকারকে ক্ষমতা এনেছে, তার কোনো কাগজ লাগে না। ফ্যাসিস্টদের সংবিধানটা কেনা কাগজ, এটা কোনো মূল্য নাই। এই যে সংসদটা এখন দাঁড়িয়ে আছে এটা ফ্যাসিস্ট সংবিধান, এখানে তাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নেবার কিছু নাই। ফলে তারা কিন্তু সেটা করছে, তারা যেটা করবে একটা সরকার বানাবে, আবার সেই সরকারের ওই জাতীয় সংসদে নিয়ে গিয়ে এই সরকারকে বৈধ বলে হাজির করবে। মানে এই সরকার কিন্তু আসলে ফ্যাসিস্ট সংবিধানের দ্বারা এবং ফ্যাসিস্ট জাতীয় সংসদ, এটা অনির্বাচিত, আপনি জানেন, অনির্বাচিত সরকার দ্বারা এটা তাদেরকে তারা বাধ্য করবে যে এটাকে তারা কি করবে, বৈধ করার তারা চেষ্টা করবে। আমরা জনগণের পক্ষে পরিষ্কার একটা কথা বলতে চাই, গণ অভ্যুত্থান কোনো সংবিধানের অধীন না। গণ অভ্যুত্থান পৃথিবীতে কোথাও কোনো সংবিধানের অধীন থাকে না। গণ অভ্যুত্থানই নতুন গঠনতন্ত্র, সংবিধান না। সংবিধান কারা বানায়? উপনিবেশিক শক্তি যারা শাসন করে জনগণকে। আর গঠনতন্ত্র কারা বানায়? গঠনতন্ত্র মানে জনগণ, মানে জনগণ এখন নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে। তাহলে আমাদের কাজ হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা, নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। পুরনো যেই ফ্যাসিস্ট সংবিধান, ফ্যাসিস্ট আইন কানুন আছে, কলোনিয়াল আমল, ইংরেজ আমলের আইন কানুন আছে, এদিকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আছে, দুনিয়া যত রকম আপনার বাজে অ্যাক্টগুলো আছে, এগুলাকে আমরা ছেড়ে বস্তা পচা আবর্জনার মধ্যে ফেলে দিতে হবে। দয়া করে কোনোভাবেই বিভ্রান্ত হবেন না আইনের ভাষা দ্বারা, আইনজীবীদের কথা দ্বারা বিভ্রান্ত হবেন না। আইনজীবীরা কিন্তু বাহাত্তর সালে কিন্তু আমাদেরকে এই জনগণের গঠনতন্ত্রের প্রমাণ আমাদের প্রমাণ করতে দেয়নি। তো আমাদের প্রথম কাজটা হবে যে এই আমরা বলবো যে এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার। এটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার, তার বৈধতার ভিত্তি কি? তার বৈধতার ভিত্তি হচ্ছে গণঅভ্যুত্থান। কারণ জনগণই রাস্তায় নেমে এসে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে। জনগণই একমাত্র শক্তি, জনগণই একমাত্র বৈধ ক্ষমতার উৎস, জনগণই এখন গণতন্ত্র। এটাকে বলে গণতন্ত্র। এই যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে শক্তির আবির্ভাব ঘটেছে, এটাকে বলা হয় গণতান্ত্রিক শক্তি বা গণশক্তি। আবার বলি, এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে শক্তিকে আমরা দেখলাম, এই শক্তি হচ্ছে কি? এটা হলো সত্যিকারের গণশক্তি। এখন এই গণশক্তিকে আমাদের এখন গঠনতান্ত্রিক ক্ষমতা আকারে রূপ দিতে হবে। দেন কাজটা খুব সহজ। এই যে গণশক্তিকে আমরা দেখছি রাস্তায়, আপনারা হাঁটছেন, আপনারা উল্লাস করছেন, আপনারা আনন্দিত হয়েছেন, বিতাড়িত করতে পেরেছেন, এই গণশক্তিকে আমরা এখন কি করবো? আমরা এখন তাকে একটা গঠনতান্ত্রিক রূপ দেব। মানে আমরা এমন একটি কনস্টিটিউশন, এমন একটি গঠনতন্ত্র প্রণয়ন করব যে গঠনতন্ত্র জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়, তাদের যে বিপ্লবী অভিপ্রায়টা তারা প্রকাশ করেছে, এই অভিপ্রায়কে আমরা একটা গাঠনিক রূপ দেবো। মানে আমরা নতুন রাষ্ট্র বানাবো, সোজা কথা, আমরা নতুন ধরনের রাষ্ট্র বানাবো। তাহলে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকারের প্রধান কাজটা কি? প্রধান কাজটা হচ্ছে যে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। নতুন গঠনতন্ত্র, পুরানো গঠনতন্ত্রকে ফেলে দিতে হবে এবং নতুন গঠনতন্ত্র প্রণয়নের কাজ ইতিমধ্যে শুরু করতে হবে। জনগণের সঙ্গে কথাবার্তা বলতে হবে, জনগণ কি চায়, তাদের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, আইন, বিচার ব্যবস্থা, প্রশাসন, সমস্ত কিছু মিলে তারা কি চায়, এটা জনগণের সঙ্গে কথা বলে ঠিক করতে হবে। পুরনো সংবিধান কোনো কথাবার্তা চলবে না। সেটা হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার কি বলবে? সে বলবে যে আমি যতক্ষণ পর্যন্ত এই ধরনের একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি এবং জনগণের কাছ থেকে আবার সম্মতি বা রেফারেন্ডাম দিতে না পারছি, ততদিন পর্যন্ত বিদ্যমান আইনের অধীনে চলবে। কিন্তু বিদ্যমান আইন যেখানে অভ্যুত্থানের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে সাংঘর্ষিক, সেখানে প্রচলিত আইন, প্রচলিত সংবিধানের কোনো বিধান এখানে কার্যকর হবে না। যেমন ধরুন, আজকে আপনার চান যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আবার এখানে দ্বারা কাউকে ধরা হোক, আপনি কি চান? নিশ্চয় আপনি চান না। ফলে আপনি বলবেন যে যেটা জনগণের অভিপ্রায়, অভ্যুত্থানের মাধ্যমে যে অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে, এই অভিপ্রায়ের বিপরীতে যদি সংবিধানে কিছু থাকে, যদি আইনে কিছু থাকে, তাহা আজ হইতে বাতিল হইল। এ হলো আপনার আইনের ভাষা, এটাকে আপনি প্রয়োগ করতে পারবেন না। ডিজিটাল সিকিউরিটি আইনের দ্বারা ফেসবুকে আপনি কি লিখলেন না লিখলেন, আমি এখন যে বক্তব্য দিচ্ছি এটার দ্বারা আমাকে গ্রেফতার করা যাবে না, আমাকে কিছু কথা বলা যাবে না। আমার চিন্তার স্বাধীনতা, আমার মতের স্বাধীনতা গণ অভ্যুত্থান আমাকে দিয়েছে। এ কথা আমি বলতে পারছি কেন? বলতে পারছি যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে। যদি আমি বলতে না পারতাম, এই কথা পনেরো বছর বলতে পারিনি, কোনো পত্রিকা আমাদের কথা বলতে দেয়নি, কোনো টিভি আমাদের কথা বলতে দেয়নি, কেন? তারা আমাদের মুখ চেপে ধরেছে। তারা আমি এই কথাগুলো বলতে পারছি, এখনো কিন্তু তারা আমাদেরকে দেবে না। কেন? যেহেতু তারা আবার ফ্যাসিস্ট ব্যবস্থাটা তারা ফিরিয়ে আনতে চায়। তাহলে আশা করি এটা আপনি বুঝতে পারছেন। আমাদের তার প্রথম কাজ হচ্ছে কি? প্রথম কাজ হচ্ছে যে আমরা একটা নতুন গঠনতন্ত্র চাই, সোজা কথা। এবং এই নতুন গঠনতন্ত্র প্রণয়নের ক্ষেত্রে আমরা যাদের নেতৃত্ব চাই, তারাই যে করবে এমন কোনো কথা না। যাদের নেতৃত্বে আমাদের আস্থা, যাদের নেতৃত্বে আমরা বিপ্লব করেছি, তাহলে তাদের নেতৃত্বকে আমাদের সকলকে স্বীকার করতে হবে। তরুণ নেতৃত্ব, তরুণরা কি একবারে বলেছে যে আমরা নেতা হতে চাই, আমরা আপনাদের সমস্ত কিছু, না, তারা এটা বলেনি। এই জন্য তারা খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করছে, কি বলছে? ছাত্র জনতা। তাহলে ছাত্র জনতা নেতৃত্বে যে গণঅভ্যুত্থান হয়েছে, এই ছাত্র জনতার বাইরে কোনো বৈধ শক্তি নাই বাংলাদেশ। যদি এই ছাত্র জনতার শক্তিকে কেউ দমন করার চেষ্টা করে, তাকে ক্ষুদ্র করার চেষ্টা করে, তাকে পাশ কাটিয়ে তারা এই পুরনো সংবিধানের অধীনে নতুন একটা রাষ্ট্র, নতুন একটা সরকার বানানোর চেষ্টা করে, মনে রাখবেন আপনাদের হাত থেকে কিন্তু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে বাহাত্তর সালের মতো। আপনারা কিন্তু হাতের কাছে পাইয়াও আপনারা কিন্তু হারেন। এবং আমি এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়া, আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়া এটা আমার কর্তব্য, আমি ঠিক সেই কাজটা করে দিচ্ছি। এখন এই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার যেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে, আমি জানি না তার চরিত্র কী হবে, তার কি কি কাজ হতে পারে, কেমন? এখন কেমন তিনি ক্ষমতা নেবেন? এখন তো অলরেডি ইতিমধ্যে তো আমরা কি আমরা পদত্যাগ পত্র নিয়েছি কে? ফ্যাসিস্ট সংবিধানের দ্বারা বা অধীনে প্রেসিডেন্ট যিনি আছেন তিনি এটা গ্রহণ করেছেন, তার কাছে আপনি অভ্যুত্থানকে তার কাছে তুলে দিচ্ছেন, এটা হলো? এটা কি হবে? এটা হবে না, তাহলে এটা করে যাবে না। তো আমরা যেটা বলবো যে ঠিক আছে তোমরা করেছো, আমরা বলবো সেনা প্রধান বা আমাদের সৈনিকদের বলবো আপনারা করেছেন, কারণ ইতিমধ্যে এটা আমাদের একটা সাংবিধানিক সংকট তৈরি করেছে, এটা থেকে আপনারা বেরোতে চেয়েছেন, আমরা অভিনন্দন জানাই, আমরা তার পেছনে আছি। কিন্তু আমরা তাকে যেটা বলবো যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের যিনি আসবেন তিনি এই বর্তমান সংবিধানের অধীনে তিনি কোনো তথাকথিত শপথ গ্রহণ করবেন না, তিনি জনগণের কাছে তিনি শপথ গ্রহণ করবেন। তার শপথটা হবে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের আনুগত্য প্রকাশ করার মধ্য দিয়ে। এটা লিখবার উকিলি ভাষা কি কেউ না জানলে আমরা লিখে দিই। এটা লিখবার উকিলি ভাষা দেখবেন যে আমাদের স্বাধীনতার সংগ্রামের মধ্যে একটা উকিলি ভাষা আছে যে যেহেতু আমরা এটা করেছি, যেহেতু আমরা এটা করেছি, অতএব আমরা নিজেদেরকে একটা স্বাধীন বাংলাদেশ আকারে ঘোষণা করলাম। ফলে আইনে এগুলো কোনো বাধা নেই, কিন্তু এটা আমরা করতে পারি। আন্তর্জাতিক ক্ষেত্রে এটা গৃহীত, আন্তর্জাতিক আইনেও গৃহীত, এটা কোনো সমস্যা নেই। কিন্তু তারা এটাকে নিজেদের একটা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে এবং এই চুপ্পুর হাতে আপনি চিন্তা করেন এই বিপ্লবী সরকার নাকি তার কাছ থেকে আপনার স্বীকৃতি নেবে, তার কাছে স্বীকৃতি না নিলে পাওয়া যাবে। যারা এগুলো বলতেছে যেসব আইনজীবীগুলো, এগুলো অতীতের দালাল, এদেরকে চিনি আমরা। ফলে আপনারা এদের কথা বাদ দেবেন, এদের কথা শুনবেন। প্রথম কথা হচ্ছে যে এই যে তিনি নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার, তিনি প্রথমত ক্ষমতা কি করবেন? জনগণের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে, গণ অভ্যুত্থানের বৈধতার ভিত্তিতে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় আমরা দেখেছি, সেই অভিপ্রায়কে তিনি ধারণ করে সেই অভিপ্রায়কে একমাত্র বৈধ, তার ক্ষমতার বৈধতার ভিত্তি গণ্য করে তিনি নতুন সরকার তিনি গ্রহণ করবেন। এটা খুব পরিষ্কার আমাদের মাথায় থাকতে হবে। আমার তাহলে এখন আমরা কি করবো? ইতিমধ্যে তো আপনার পালিয়েছে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী পালিয়েছে, তাহলে এখন যেটা করতে হবে তাহলে যে এই সরকার যখন গঠিত হবে তখন প্রেসিডেন্টের কাজ হবে, যেহেতু এখন ক্ষমতা প্রেসিডেন্টের হাতে তথাকথিত ফ্যাসিস্ট সংবিধানের অধীনে, এই প্রেসিডেন্ট যখন ক্ষমতা হস্তান্তর করবে বিপ্লবী জাতীয় সরকারের হাতে, অন্তর্বর্তী জাতীয় সরকারের হাতে, তখন তিনি যেটা করবেন সেটা হলো যে নিজেও আনুগত্য ঘোষণা করবেন গণ অভ্যুত্থানের প্রতি, প্রেসিডেন্ট পরিষ্কার আনুগত্য ঘোষণা করবেন গণ অভ্যুত্থানের প্রতি, না পারবেন, এবং পুরো ক্যাবিনেটের আনুগত্য হবে কিসের প্রতি? গণ অভ্যুত্থানের প্রতি, এবং তার হাত থেকেই ক্ষমতা নেবে সরকার, নতুন অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার। ঠিক আছে না? ফলে আমরা একদিকে যারা ইতিমধ্যে এই এটাকে নিয়ে গেছে পুরনো জাতীয় অন্তর্বর্তীকালীন সরকার যে ফর্মুলা বিদ্যমান সংবিধানের অধীনে নেবার চেষ্টা করছে, তাদের কাছে নিয়ে আসা একমাত্র ফর্মুলা হলো এই যে এই প্রেসিডেন্ট তিনি স্বেচ্ছায় অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে তিনি ক্ষমতা দেবেন, কিন্তু জাতীয় সংবিধানের সুতা ধরে না, এটার মধ্যে তার কোনো বৈধতা নেই। ফলে তার বৈধতা ইতিমধ্যেই অভ্যুত্থানের দ্বারা নির্ণয় করা হয়ে গেছে, আলাদা করে তার আইনের লাগে না। বুঝলেন? একাত্তর সালে কিন্তু আমরা আইন মেনে দেশ স্বাধীন করি নাই, ফলে আমরা দুই হাজার চব্বিশ সালেও আমরা তথাকথিত সংবিধান, আমরা কি পাকিস্তানের সংবিধান মেনে মেনে কি আমরা দেশ স্বাধীন করছি নাকি? যে সংবিধানের মাধ্যমে দেশ স্বাধীন করতাম, তাহলে এবারও কিন্তু আমরা দেশ স্বাধীন করেছি, কোনো সংবিধান মানি নাই। ফলে কোনো পুরনো সংবিধানের ছুতা কথা এখানে বলা যাবে না। যখনই বলবেন তাহলে পুরনো সংবিধানকে আপনি আবার জারি করবেন, এবং পুরনো সংবিধানের অধীনে আপনি এরকম অভ্যুত্থান করাটা কিন্তু নিষিদ্ধ, আপনাকে কিন্তু ফাঁসি হওয়ার কথা। শেখ হাসিনা আইন করে গেছে, আপনি কি এটা চাইবেন নাকি? এটা তো একটা, এটা তো কোনো প্রশ্ন আসে, একটা অযৌক্তিক কিছু কথা হতে পারে। তাহলে এদেরকে আমাদের সাবধান থাকতে হবে। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে তারা ক্ষমতা নেবেন, প্রেসিডেন্ট ক্ষমতা দেবেন যদি ডক্টর ইউনূস ছাত্রদের প্রস্তাব গ্রহণ করেন, এবং তিনি তার কাছে ক্ষমতা দেবেন, কোনো প্রকার অতীতের কোনো বোঝা, অতীতের কোনো কিছু বহন ডক্টর ইউনূসকে করবেন না। তিনি তিনি সম্পূর্ণভাবে বিপ্লবীর প্রতি তার আনুগত্য থাকতে হবে, সম্পূর্ণভাবে জনগণের প্রতি তার আনুগত্য। এবং সেটা কি করে লিখতে হয় আইনের ভাষা, সেটা যেসব আইনজীবীরা আছে তারা লিখবেন। কারণ আপনি দেখবেন সংবিধানে দেখবেন লেখা আছে একাত্তর সালে মুক্তিযুদ্ধ কেন ঘোষণাপত্র আমরা লিখেছি, এটা খুব সহজ লেখা, এটা কঠিন কিছু না, আমরা সহায়তা করতে পারবেন, লিখতে পারবেন, কিন্তু কিছুতেই কোনোভাবে সংবিধানের কোনো উল্লেখ রাখতে পারবেন না। আপনাকে সাবধান থাকতে হবে, কোনোভাবে সংবিধান ইভোক করবেন না। এটা জনগণের বিপ্লবী অভিপ্রায়, জনগণের অভিপ্রায়টাই এখানে বৈধতার ভিত্তি। রাজনীতি বলেন, আইন বলেন, এর বাইরে আর কোনো বৈধতা লাগে না। এখন কথা হচ্ছে যে এটা করার পরে তার কি কি কাজ থাকে? অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের মূল কাজটা, মূল কাজ যেটা তিনি কালকে করে ফেলবেন তা না, সময় লাগে, কিন্তু তার মূল কাজটা হবে আমাদেরকে নতুন একটি গঠনতন্ত্র উপহার দেওয়া। কি করে তিনি এটা করবেন? তিনি সময় সুযোগ মতো তিনি যেটা করবেন তাহলে যে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন সভা তিনি ডাকবেন। নতুন গঠনতন্ত্র প্রণয়ন সভা, নির্বাচন না, কিন্তু বিদ্যমান সংবিধানের অধীনে কোনো নির্বাচন হবে না, যেটা অনেকে বলতেছে না, তাহলে এটা ভুল বলতেছেন। আমরা নতুন সংবিধান সভা ডাকবো, সেখানে নতুন সংবিধান কিভাবে লেখা হবে, এটা জনগণকে কি করে সংবিধান প্রণয়নের ক্ষেত্রে আমরা যুক্ত করব, তারা কি করে যুক্ত হবেন তার পদ্ধতিগুলো আমরা আপনার পরবর্তীকালে আমরা আরো ভালোভাবে ব্যাখ্যা করে বলবো এই পদ্ধতিগুলো কি আছে। পৃথিবীর ইতিহাসে মেলা অভিজ্ঞতা আছে এটা করবো, ফলে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। ফলে আমরা জনগণকে ইনভলভ করবো, জনগণই থাকবে, জনগণই তাদের ইচ্ছা করবে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় জনগণ বলবে আমরা কী ধরনের রাষ্ট্র চাই, আমরা কী ধরনের বাংলাদেশকে আগামী চাই, তারাই বলবে। ফলে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার কাজ হচ্ছে জনগণের ইচ্ছাকে ধারণ করা, এই ইচ্ছাগুলো রেকর্ড করা, সভা করা, সেমিনার করা এবং এটাকে সুন্দর করে সার্ভে করে ঢাকা শহরে নিয়ে আসা। এবং যারা সংবিধান বিশেষজ্ঞ, যারা আইন বিশেষজ্ঞ, যারা ইতিহাস বিশেষজ্ঞ, যারা রাজনীতি বিশেষজ্ঞ, তারা এগুলো বিচার করে তাকে একটা সংক্ষিপ্ত একটা ছোট দলিল, মানে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা যায়, খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করা যায়, তার একটা দলিলে তারা একটা প্রণয়ন করবে। ফলে এটা কঠিন না, আমরা নতুন গঠনতন্ত্র অবশ্যই প্রণয়ন করতে পারি। তারা আমার কথা বলেন এটা মহা কঠিন ব্যাপার না, এটা মহা কঠিন ব্যাপার না। জনগণকে নতুন গঠনতন্ত্র প্রণয়নে প্রত্যেকটা স্তরে তাদেরকে অংশগ্রহণটা নিশ্চিত করতে হবে। তাহলে এটা হলো আমাদের এই যে নতুন যে বিপ্লবী সরকারের কথা ভাবছি, এটা হলো তাদের কাজ। আর।